প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে সকল শিক্ষকগণ গতকাল নিয়োগ সুপারিশ পেয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। নতুন শিক্ষক নিয়োগ পাওয়ার পর তাদের মাঝে একটা আতঙ্ক ও ভীতি কাজ করে। প্রাতিষ্ঠানিকভাবে তারা কতটুকু সহযোগিতা পাবেন কি পাবেন কি না, এই বিষয়টি নিয়ে তারা চিন্তিত থাকেন। এই সমস্যার সমাধানে তিনটি বিষয় নিয়ে আপনাদের জন্য এই ভিডিওটি সাজিয়েছি। এক নম্বর হচ্ছে নতুন এই শিক্ষকদের করণীয় কি। নাম্বার দুই, এমপিওর জন্য কি কি কাগজপত্র লাগবে। নাম্বার তিন, কিভাবে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি আপনার কাগজপত্র এবং প্রাতিষ্ঠানিক কাগজপত্র এবং এমপিওর জন্য সকল প্রস্তুতি গ্রহণ করতে আপনার জন্য একদম সহজ হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। প্রিয় দর্শক, শুরুতে আমরা গুগল ক্রোমের ওয়েব ব্রাউজারে যাব, সেখান থেকে আমরা এনটিআরসির ওয়েবসাইটে যাব। ওখানে গিয়ে আপনারা যে কাজটি করবেন, আপনাদের যে ই অ্যাপ্লিকেশন ছিল, আপনারা যে ই অ্যাপ্লিকেশন করেছিলেন, যে প্রতিষ্ঠানে আপনি নিয়োগ পেয়েছেন, সেই নিয়োগকৃত প্রতিষ্ঠানে যে আবেদনটি, সেই আবেদন ফর্মটি এখান থেকে আপনারা ডাউনলোড করে কালার প্রিন্ট করে নেবেন। এরপর আপনারা লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্ট, মানে ওই যে প্রতিষ্ঠানে আপনি নিয়োগ হয়েছেন ওই প্রতিষ্ঠানের যে ভ্যাকেন্ট পোস্ট বা তারা যে চাহিদা দিয়েছিল সেই চাহিদা অনু এখান থেকে আপনি এই যে লিস্টটা প্রিন্ট করে নেবেন। এখানে প্রতিষ্ঠানের ইন নাম্বার দিয়ে আপনি ওই প্রিন্টটা এখান থেকে ডাউনলোড করে নিয়ে প্রিন্ট করে নেবেন। এরপরে যে কাজটি করবেন, ই রেজাল্ট। ই রেজাল্ট এখান থেকে আপনারটাও আপনি নেবেন, ইনস্টিটিউটটা বা প্রতিষ্ঠানেরটা প্রতিষ্ঠান থেকে নিবে তারা, অথবা যদি না নিয়ে থাকে তাহলে তাদেরকেও বলবেন, তারাও যেন ই রেজাল্টটা এখান থেকে ডাউনলোড করে নেয়। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, রিকমেন্ডেশন লেটার। এই রিকমেন্ডেশন লেটারটি আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে নেবেন। রিকমেন্ডেশন লেটার নেওয়ার পরে আপনার জয়েনিং স্ট্যাটাস আসবে এখানে, এখানে জয়েনিং স্ট্যাটাস থাকবে। জয়েনিং স্ট্যাটাস আসলে এখান থেকে আপনি জয়েনিং স্ট্যাটাসে ইন করবেন, করে আপনি জয়েনিং স্ট্যাটাসটা দিবেন, যেদিন আপনি যোগদান করেছেন সেই যোগদানের তারিখটা এখানে দিয়ে দিবেন। আমি যে একটা জয়েনিং স্ট্যাটাস দেখাচ্ছি আপনাদের। আপনারা যোগদানের বিষয়টাই যে এখানে কনফার্মেশন আছে, ইয়েস ইয়েস, এগুলোতে আপনারা ক্লিক করবেন, ইয়েস দিয়ে আপনারা সাবমিট করে দিবেন। মানে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক সেখানে ইন করে বা লগ ইন করে আপনাদের যে নিয়োগ, সেই নিয়োগের বিষয়টাও এখানে কনফার্ম করতে হবে। এরকম নিয়োগের যে কাগজপত্রগুলো আছে এগুলো সবগুলো আপনারা হাতে রাখবেন। এগুলো আপনারা যখন অ্যাটাচমেন্ট আসবে তখন লাগবে। যেমন ধরেন ই রিকুইজিশন কপি, এই রিকুইজিশনের কপিটা প্রয়োজন হবে। তারপরে আছে আপনার এই যে আপনার রেজাল্ট, এই রেজাল্ট কপিটা লাগবে, পাবলিক যে রেজাল্টটা দিচ্ছে এই রেজাল্টের কপিটা লাগবে। এরপর আপনার এই যে যোগদানের বিষয়টা লাগবে, যোগদানের কনফার্মেশনটা লাগবে। এরপর আরও আছে, যেমন ধরেন আপনার যে এই আবেদনের কপিটা, এই আবেদনের কপিটা লাগবে, এই আবেদনের কপিটা প্রয়োজন হবে যে আপনি যে প্রতিষ্ঠানে আবেদন করেছিলেন সেটা। এই জিনিসগুলো এখান থেকে আপনারা ডাউনলোড করে রাখবেন এবং কালার প্রিন্ট করে রাখবেন। প্রিয় দর্শক, এই কাজটা শেষ করে এরপর আমরা যাব ইএমআইএস। ইএমআইএসে গিয়ে এখানে নতুন এমপিওদের জন্য কি কি কাগজপত্র প্রয়োজন হবে আমি আপনাদেরকে সেই কাগজপত্রের একটা শিট দেখাচ্ছি। নিউ এমপিওতে গিয়ে আমরা সেই কাগজগুলোর তালিকা পাবো। এখানে টোটাল এই চৌত্রিশটি কাগজ আপনাদেরকে আপলোড করতে হবে। প্রথমে আছে ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং, মানে ফরওয়ার্ডিংটা কীভাবে লিখবেন আমার নমুনা আমি দিয়ে দিব আমার ইনবক্সে। এরপরে ফিল্ড আপ অ্যাপ্লিক্যান্ট ইনফরমেশন, এখানে একটি ইনফরমেশন ফর্ম আছে, সেই ফর্মটি দেখাচ্ছি আমি আপনাদের। মাধ্যমিক অধিদপ্তরে এই ফর্মটি পাবেন। একটা হলো বিদ্যালয় মানে স্কুল, আর একটা মাদ্রাসা, একটা কলেজ। এই ফর্মটা আপনারা জাস্ট কম্পিউটারে কম্পোজ করে নিজের নাম ঠিকানা এগুলো সবগুলো কম্পিউটার করে দিয়ে এরপরে নিচে আপনারা সই স্বাক্ষর নিয়ে এরপরে অ্যাটাচমেন্ট করবেন ওখানে। এরপর আপনাদের সকল সার্টিফিকেটগুলো এখানে অ্যাটাচমেন্ট করবেন, সকল মার্কশিট এখানে আপলোড করবেন। Appointment letter, joining letter, bank account slip and certificate. Appointment এবং জয়েনিং আপনারা নিশ্চয়ই জানেন, আমি ডিসক্রিপশনে সকল কিছুই থাকবে, ওখান থেকে আপনারা নমুনা নিয়ে নিন। Upload attachment bank account slip and certificate, এটা হচ্ছে আপনি যখনই প্রতিষ্ঠানে যাবেন সাথে সাথে আপনি ব্যাংকে চলে যাবেন, ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট করে নেবেন, অ্যাকাউন্ট করে আপনি একটা স্টেটমেন্টও নেবেন। Number of student related subject, আপনি যদি গণিতের টিচার হন, গণিতে কতজন স্টুডেন্ট আছে বা সায়েন্সের যে বিষয়গুলো আছে এই বিষয়ে যদি শিক্ষক হয়ে থাকেন তাহলে ওই বিষয়ের স্টুডেন্ট কতজন আছে ওই সংখ্যাগুলো লিখে, ওই ক্লাসে স্টুডেন্ট সংখ্যা সহ লিখে একটা পেজের উপরে প্রধান শিক্ষকের স্বাক্ষর নিয়ে এটা অ্যাটাচমেন্ট করতে হবে। এখানে লাইব্রেরি পার্টিকুলার অবশ্যই জানেন লাইব্রেরির তথ্যগুলো, ল্যাবরেটরি পার্টিকুলার অর্থাৎ আপনি যদি বিজ্ঞানের টিচার হন তাহলে এখানে বিজ্ঞানের সকল সবগুলো এখানে দিতে হবে। টিচার স্টেটমেন্ট, এটা যাদের শাখা আছে এই টিচার স্টেটমেন্ট, যাদের শাখা আছে তাদের জন্য নতুন একটা স্টেটমেন্ট থাকে, ওই স্টেটমেন্টের সকল শাখা টিচারকে আর শাখা টিচার ছাড়া কে, এরপরে মানে আবশ্যিক বিষয়ের কে কে, এই সবগুলো ওখানে বিস্তারিত বর্ণনা থাকে। এরকম একটা টিচার স্টেটমেন্ট আমি লিঙ্কে লিঙ্কে পাবেন, আমার লিঙ্ক থেকে নিয়ে নেবেন। এর এই রেজিগনেশন সার্টিফিকেট, এটা হচ্ছে আপনি এই প্রতিষ্ঠানে আসার আগে যিনি আপনার পদে ছিলেন তার, তিনি যদি এখান থেকে রিজাইন দিয়ে চলে যান তাহলে রেজিগনেশন লেটার হবে, মানে পদত্যাগপত্র। আর যদি তিনি মৃত্যুবরণ করেন তাহলে মৃত্যু সনদ লাগবে। আর যদি তিনি এখান থেকে স্বেচ্ছায় চলে যান তাহলে ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, অর্থাৎ তিনি যদি অবসরে চলে যান তাহলে কিন্তু ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে। নন রুরাল ব্যাংক সার্টিফিকেট, অর্থাৎ ওই পদে যিনি ছিলেন তিনি কতদিন পর্যন্ত এই প্রতিষ্ঠানে চাকরি করেছেন, কত তারিখ পর্যন্ত বেতন উত্তোলন করেছেন, ব্যাংক থেকে এরকম একটা সার্টিফিকেট দিবে ব্যাংকের পেডের উপর, সেটাকে বলে ব্যাংক নন সার্টিফিকেট, ওটা নিয়ে নেবেন। স্বীকৃতির কপি, সর্বশেষ স্বীকৃতি পাঁচ বছরের জন্য থাকে প্রত্যেকটা প্রতিষ্ঠানে, এই পাঁচ বছরের স্বীকৃতির কপিটা এখানে ডাউনলোড করে দেবেন, আপলোড করে দেবেন। অ্যাপ্রুভাল লেটার অফ এসএমসি মানে বিদ্যালয়ের কমিটির অনুমোদন কপি বোর্ড থেকে যেটা দেয়। লোকেশন সার্টিফিকেট যেটা আপনার পৌরসভার ভিতরে হয় তাহলে এই লোকেশন সার্টিফিকেটটা পৌরসভার মেয়র দিবে, আর ইউনিয়ন চেয়ারম্যানের আন্ডারে যদি থেকে থাকে তাহলে ওই প্রতিষ্ঠানটা কত নাম্বার ইউনিয়ন এবং কত নাম্বার ওয়ার্ডের মধ্যে আছে এটা একটা প্রত্যয়নপত্র মতো করে লিখে তিনি তার পেডের উপর দিয়ে স্বাক্ষর করে দিবেন। রেজুলেশনে আপনি যদি কোনো প্রকার ভুল হয় তাহলে কিন্তু আপনার ফাইল ব্যাক করবে। রেজুলেশনটা কোথায়, কী কী রেজুলেশন দিতে হবে? আপনি যে পদে আসছেন সেই পদের শূন্য পদ ঘোষণা রেজুলেশন, তারপরে এনটিআরসিতে যে চাহিদা হয়েছে, এই যে চাহিদা দেওয়া হয়েছে সেই চাহিদা রেজুলেশন, এরপর আপনাকে যোগদান, আপনাকে নিয়োগদানের জন্য তারা যে সিদ্ধান্ত নিয়েছে সেই নিয়োগের রেজুলেশন, এরপর আপনার যোগদান রেজুলেশন। টোটাল এখানে আপনার জন্য চারটি রেজুলেশন এখানে অ্যাটাচমেন্ট করতে হবে। এরপর অরিজিনাল নিউজ পেপার দেবেন, অরিজিনাল নিউজ পেপারটা হবে দৈনিক যুগান্তর অথবা যে দৈনিক যে পত্রিকাগুলো দিচ্ছে সেই পত্রিকার কাটিংটা এখানে বসাবেন। First M P copy institute, last M P copy institute, original recruitment result sheet, এখানে সকল আপনার যে আবেদন কপি, এরপরে যে আমি দেখালাম শিট, প্রতিষ্ঠানে যে রিকমেন্ডেশন লেটার আছে এই রিকমেন্ডেশন লেটার এই এই দুই জায়গার মধ্যে এই আপনার যে অনলাইনে যে আবেদনের সকল প্রক্রিয়া এখানে সকল কাগজপত্র এখানে আপলোড করে দিবেন। অ্যাপ্রুভাল লেটার অফ এসএমসি এটা আগেই গিয়েছে। সাবজেক্ট অ্যাপ্রুভাল অর্থাৎ আপনার বিষয়টা যদি অতিরিক্ত হয়ে থাকে তাহলে ওই সাবজেক্ট বোর্ড থেকে যে অনুমোদন দিয়েছে সেই অনুমোদনের কপিটা এখানে আপলোড করবেন। আর যদি শাখা হয়ে থাকে তাহলে সেকশন ওপেনিং লেটার এখানে সেকশনটা সহ এখানে অ্যাটাচমেন্ট করবেন। ক্লাস ওয়াইজ স্টুডেন্ট ইনফরমেশন এটা বুঝবেন। রিপ্রেজেন্টেটিভ অফ ডিজি অথবা এনইউ লেটার এটা আপনার প্রয়োজন নয়, এখানে নন অ্যাপ্লিকেবল লিখে দেবেন। অথবা অতএব আদার্স ডকুমেন্টে গিয়ে আপনি আপনার অন্য কোনো কাগজপত্র যদি থেকে থাকে সেগুলো এখানে অ্যাটাচমেন্ট করেন, যেমন এনআইডি, ছবি বা আদার্স যদি কিছু থেকে থাকে সেগুলো এখানে অ্যাটাচমেন্ট করবেন। এরপরে উপজেলা ডিস্ট্রিক্ট জোনাল কমিটি রিপোর্ট যদি এখানে দিতে হয় তাহলে তা উপজেলা থেকে একটা প্রত্যয়নপত্র দিবেন। স্কুলের নামে কোনো মামলা থাকে অথবা আপনার এমপির জন্য কোনো সমস্যা মনে করেন তাহলে তাদের কাছ থেকে একটা প্রত্যয়নপত্র এখানে অ্যাটাচমেন্ট করে দিবেন, প্রত্যয়নপত্র। তৃতীয় ধাপটা কীভাবে করবেন? তৃতীয় ধাপে আপনি ইএমআইএসে ইএমআইএসে ঢুকবেন, এখানে লগ ইন করা লাগবে না, কোনো পাসওয়ার্ড লাগবে না। আপনি ইএমআইএসে ঢুকলে এই ওয়েবসাইটে ঢুকবেন, ঢুকে আপনি এখানে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন। এই রেজিস্ট্রেশনে ক্লিক করলে ডায়লগ বক্সটি আসবে, আপনার জন্য এই পেজটি ওপেন হবে। আপনি এই পেজে ওপেন হলে নন গভর্নমেন্ট স্কুল টিচার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করবেন। নাম, পিতার নাম, জন্ম তারিখ যা আছে আইডি অনুযায়ী সবগুলো বাংলা এবং ইংরেজিতে সঠিকভাবে লিখবেন। এখানে যদি আপনি কোনো প্রকার ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনার এই এমপিও কপিতে সবগুলো ভুলে আসবে, কারণ ওখানে সংশোধন করার কোনো সুযোগ থাকবে না। নামের ক্ষেত্রে, জন্ম তারিখের ক্ষেত্রে এই জিনিসগুলো ওখানে কারেকশন করা যাবে না আপনি যদি রেজিস্ট্রেশনে ভুল করে থাকেন।
সংযুক্ত নিয়োগ ও যোগদানপত্র এখানে অ্যাটাচমেন্ট করবেন। আপনার ছবি থাকলে ছবি এখানে অ্যাটাচমেন্ট করবেন। এগুলো অ্যাটাচমেন্ট করার পরে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পরে এটা সম্পূর্ণভাবে চলে যাবে এই হেড স্যার মানে প্রধান শিক্ষকের আইডিতে। প্রধান শিক্ষক লগ ইন করে লগ ইন করার পর এখানে এইচআরএম আছে, এইচআরএমে গিয়ে দেখবেন যে শিক্ষক রেজিস্ট্রেশন অনুমোদন, এখানে ক্লিক করলে আপনার তালিকা আপনার নাম আসবে এখানে। এখানে এই উনি এখানে ক্লিক করে এটাকে দেখবেন, এডিট করবেন, যদি কোনো সমস্যা থেকে থাকে সেগুলো তিনি পর্যবেক্ষণ করে সর্বশেষ এপ্রুভে ক্লিক করলে আপনি তখন এমপিওর কাজে করতে পারবেন। এমপিওর লগ ইন করে সেখানে ঢুকে এমপিওর কাজ কমপ্লিট করতে পারবেন। তো এমপিওর কাজ কীভাবে কমপ্লিট করবেন সে বিষয়টি নিয়ে আমি আরেকটা ভিডিও তৈরি করব। সেখানে এই নিউ এমপিওতে ক্লিক করার পরে কি করতে হবে, এখানে ছয়টি ধাপ আছে, ছয়টি পেজ আছে, দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টি ধাপ অনুসরণ করার পরে আপনার কাজ শেষ, তখন আপনি ফাইল সাবমিট করবেন। প্রিয় দর্শক, যদি ভালো লাগে আমার এই ভিডিওটি তাহলে লাইক ও শেয়ার করবেন আর অন্যদের জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।